হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। রবিবার হোক বা যে কোনো দিনেরই সকাল বা সন্ধ্যার জলখাবারকে অনেক বেশি স্পেশাল করে তুলবে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর নিয়মিত নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একশো গ্রাম পনির গ্রেট করে নিতে হবে। এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, আবার হাত দিয়েও ক্রাম করে নিতে পারেন। এখানে আপনারা ঘরে তৈরি করা ছানার ব্যবহার করতে পারবেন, তবে যদি ঘরে তৈরি করা ছানা দিয়ে করেন ভালো করে ছানা থেকে জল ঝরিয়ে নেবেন। আবার এইভাবে আমার মতন বাজারজাত পনির দিয়েও বানাতে পারেন। এই দেখুন পনির গ্রেট করে নিলাম। এবার দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, কুচানো ধনেপাতা, আধা চামচ চিলি ফ্লেক্স, এক চামচ ধনের গুঁড়ো আর সামান্য করে লবণ, নামমাত্র হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সুন্দর কালারের জন্য। সব উপকরণগুলি একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার সমান সাইজ করে ছোট ছোট বলের আকারে গড়ে নিতে হবে। এই ছানার পুর দিয়ে আপনারা পরোটা, kochuri, ডালপুরি যেটা ইচ্ছে বানাতে পারবেন। এই পুর বেঁচে গেলে ফ্রিজে চার থেকে পাঁচ দিন পর্যন্ত রেখে দেওয়া যাবে, ভালো থাকবে। এখানে এক কাপ মুগ ডাল গরম জলে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই মুগ ডাল বেটে নিতে হবে, তবে এই এক্সেসিভ জল ছেঁকে নিতে হবে। এই দেখুন ডাল বেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলে ঢেলে নিলাম। এখানে আমি মেজারিং কাপের মাপ করে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। যদি চায়ের কাপের মাপ করেন তাহলে আড়াই কাপ হবে। এরই সাথে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার মাখতে মাখতেই দেখে নিতে হবে যে আর কতটা ময়দা লাগতে পারে। ময়দার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, কারণ ডাল বাটাতে ময়দা অল্প করে দিয়ে দিয়ে মেখে নিতে হবে। দেখে মনে হচ্ছে আরও এক কাপ মতন ময়দা লাগবে, দিয়ে দিলাম। সুতরাং এখানে আমার এক কাপ মুগ ডাল বাটার জন্য সাড়ে তিন কাপ ময়দা লাগলো। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে এই নাস্তার স্বাদ আরও বেশি হয়। প্রয়োজন হলে সামান্য করে জলের ছিটে দিয়ে মেখে নিতে পারেন। এই দেখুন এরকম একটা নরম ডো তৈরি করে নিতে হবে। যতটা ছোট বা বড় সাইজের ডালপুরি বানাতে চাইছেন সেই বুঝে এইভাবে লেচি নিয়ে নিতে হবে। আর তারপর ভালো করে প্রথমে গোল করে নেবেন। তারপর এইভাবে বাটি মতন বানিয়ে ছানার পুর ভরে দিতে হবে। যেহেতু মুগ ডালের বাটা দিয়েই ময়দা মাখা হয়েছে তাই ফেলে রাখা যাবে না, না হলে এই ডো নরম হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ডালপুরিগুলো বানিয়ে নিতে হবে। এখানে যেরকম সাইজের লেচি তৈরি করবেন তার অর্ধেক পরিমাণে পুর ভরে দিতে হবে। এতে বেলার সময় পুর ফেটে বেরিয়ে আসবে না। এই ছোট ছোট টিপসগুলো মেনে চললে দেখবেন কোনো অসুবিধা হবে না।
স্টাফড পরোটা হোক বা স্টাফড kochuri, ডালপুরি সব কিছুই পারফেক্ট তৈরি হবে। তেল বা ময়দা যে কোনো একটা দিয়েই বেলে নিলে হবে। আমার এইভাবে ময়দা ছড়িয়ে বেলে নিতে সুবিধা হয়, তাই আমি এইভাবেই করলাম। আপনারা সামান্য করে তেল লাগিয়েও বেলে নিতে পারেন। তেল ভালো মতন গরম হয়ে গেছে। এবার ডালপুরিগুলো ভেজে নেব। প্রথমে দু একটা না ফুললেও পরে দেখবেন বাকিগুলো ফুলতে শুরু করেছে, কারণ প্রথম দিকে যখন ডালপুরিগুলো ভাজবেন তেলের তাপমাত্রা অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে, তাই ফুলতেও সময় লাগবে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে গেল। এইভাবেই আপনারা ছানার পুর ভরা মুগ ডালের পুরি বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। কোনো তরকারি বা চাটনির দরকার নেই, এমনি শুধু শুধুই এটা খেতে দারুণ লাগে। এখনও বাড়িতে এইভাবে ট্রাই না করে থাকলে অবশ্যই বানিয়ে দেখবেন, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।